থাকতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো কচুরলতির রেসিপি। খুব সহজে কিভাবে কাটবে এবং পরিষ্কার করবে খুব তাড়াতাড়ি কচুরলতি, সেই সব দেখিয়ে চিংড়ি মাছ ছাড়াই কচুরলতিটা শেখাবো। দেখো, কচুরলতিটা বাজার থেকে কিনে আনতে হবে, তারপরে এইভাবে একটু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, টুকরো করে নেবে। একটু লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আর টাটকার কচুরলতি হলে একটু মোটা সাইজের কিনবে, সেইগুলো ছাড়াতে এই যে এইভাবে তুললেই কিন্তু চলে আসে। আর যেগুলো থাকবে সেইগুলো কিভাবে কি করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কেটে যে ছালগুলো উঠছে সেই খোসাগুলো তুলে নেবে, আর যেগুলো উঠছে না কোনো সমস্যা নেই, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা কড়াই জল দিয়েছি, স্ট্যান্ড দিয়েছি, একটু ভিনিগার দিয়ে দিলাম, ওই জলটা যাতে মানে লেয়ারটা না পড়ে। তারপরে ফুটলে মানে জলটা তখন 5 মিনিট রেখে দেবে। তারপরে 5 মিনিট পর এই যে ঠান্ডা হলে দেখবে যে খোসাগুলো এইভাবে আটকে ছিল এইভাবে উঠে আসে। এতে কি হবে, কচুরলতিগুলো গলেও যাবে না, আর খোসাগুলো ছাড়ানোও যাবে, আর ওই রান্না করার সময় ঘেটে যাবে না। অনেক সময় কচুরলতিগুলো করতে সেই ঘেটে যায়, সেইটা যাবে না, একদম সুন্দরভাবে থাকবে এবং নরমও হবে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবে। এইভাবে তুলে তুলে আমি খোসাগুলো এই যে নোকের সাহায্যেই দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু উঠে আসে। বেশ আস্তে দেখালাম না, কারণ তাহলে কি হবে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্যে আমি কচুরলতির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ততক্ষণ দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো সব সময় তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যাবে।
দেখো, সাবস্ক্রাইব তো করে দিলে, এরপরে আমার কচুরলতিগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এখানে রসুন কুচি নিয়েছি, লঙ্কা কুচি, একটু আদা কুড়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি রেখেছি, আর এই যে লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু। এবারে ফ্রাইং প্যানে করছি বা কড়াইতে একটু তেল গরম করে, সর্ষের তেল ভালো করে গরম হলে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবে। আর সর্ষের তেলটা অনেক সময় গন্ধ বেরোয়, গন্ধটা অনেকের পছন্দ হয় না, তাহলে কি করবে, সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবে। গরম করার পর ধোয়া উঠবে যখন, তখন গ্যাসটা বন্ধ করে দেবে। তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আবার গ্যাসটা জেলে ওই কালো জিরে ফোড়নটা দেবে, আর তারপরে আলুগুলো ছেড়ে দেবে। এইভাবে রান্না করলে কী হবে, সর্ষের তেলের স্মেলটা মানে গন্ধটা যেটা অনেকের খারাপ লাগে সেটা চলে যাবে, আর খেতে কিন্তু দারুণ আসবে। আর তাতে মশলা ওই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফোড়নটা দিলে ফোড়নটা পুড়বেও না, আর মানে ঠিকঠাক রান্না হবে। চলো, আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, দেখেছিলে ওই দোকানে এখন ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, সেই টাইপের আলুগুলো কাটতে হবে। সেগুলো হালকা নাড়াচাড়া করার পর প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, সরু সরু করে কাটা রসুন কুচিগুলো। তারপরেই একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো দিয়ে দেবে। পেঁয়াজগুলো আগে দিতে পারো, কিন্তু রসুনগুলো তেলের উপরে আগে দিলে কি হবে, রসুনের একটা মানে তেলের মধ্যে একটা রসুনের স্মেলটা চলে আসবে, তাতে কচুরলতিটা মানে স্বাদটা আরও সুন্দর হবে। এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আলুর সাথে হালকা করে। দেখো, এবারে তো শিখে নিলে, এইভাবে কচুরলতি আসলে কিন্তু মাথা আর গরম হবে না, সুন্দরভাবে তোমরা কিন্তু রান্না করে নিতে পারবে। পেঁয়াজ আর রসুনগুলো দেখতেই পাচ্ছ বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে ওই লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, আর আদা যেটা কুড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছ ছাড়াই এই কচুরলতি খেতে কিন্তু দারুণ হবে, করে অবশ্যই দেখতে পারো। আর দেখলে তো চিংড়ি মাছ চাইলে দিতেই পারো। আর কি বলে, কচুরলতিগুলো কিন্তু ঘেটেও যাবে না, একদম এইভাবে করে দেখবে অবশ্যই। আর দেখলে তো এমন কিছু কিন্তু ঝামেলা নেই, একটু মোটা সাইজের কচুরলতিগুলো আনবে, আর একটু টাটকা হলে ভালো হয়, মানে সেটা দেখে কিনেই আনতে হবে, শুকনো হলে একটু অসুবিধেই হয় সেটা ছাড়াতে। একটু ভাপিয়ে নিলে কি হবে, খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হবে। আর এখানে ওই লঙ্কা টঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবারে কচুরলতিগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর যখন রান্না হবে তারপরেও দেখবে কচুরলতির ডাঁটিগুলো এইভাবেই লম্বা লম্বা হয়ে রয়েছে, মানে ঘেটে যায়নি। কচুরলতিগুলো দিয়ে নাড়াচাড়া করবে, যেহেতু সেদ্ধ করা হয়নি সেহেতু কচুরলতিগুলো মানে সুন্দরভাবে থাকবে। আর ভাপিয়ে নিলে কি হয়, ওই মানে ঘেটে যাবে না একদম। অনেক সময় ওই খোসা ছাড়ানোর জন্যে সেদ্ধ পদ্ধতিটা আমরা আগে অবলম্বন করতাম, তাতে কি হতো ওই ঘেটে যেত, অনেক সময় কচুরলতিগুলো ঘেটে যেত, আর খাওয়ার সময় খুব মানে খাওয়ার সময় বা দেওয়ার সময় খুব অসুবিধে হয়ে যেত। এখানে দেখলে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম কালারের জন্য এবং টেস্টের জন্যে। অবশ্যই লবণ না দিলে তো জিনিসটা খেতে স্বাদ আসবে না, আর
আলু টালুগুলো ঠিক করে নরম হবে না, এই নরম করার জন্য তো দিতেই হবে লবণটা, স্বাদটা তো লাগবেই। চলো ওইদিকে ভালো করে আস্তে আস্তে ধীরে সুস্থে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করতে হবে সুন্দরভাবে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এরমভাবে নাড়াচাড়া করে দেখতে হবে, যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে দেখবে, দেখো নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখবে আলুগুলো বেশ হালকা করে নরম হয়ে গেছে। বারে বারে এইরকম চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে, যখন একটু বেশ নরম হয়ে আসবে তখন। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে চাপা দিতে হবে, তাতে কি হবে মানে কচুরলতিগুলো সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর আলুগুলো আসল নরম হওয়াটা আলুর দরকার, মানে কচুরলতিটা মোটামুটি নাড়াচাড়া করতে করতে নরম হয়ে যায়, আলুটার জন্যে একটু চাপা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করলে আলুটাও নরম হয়ে যাবে। আর লাস্টে অবশ্যই অল্প একটু চিনি দেবে, চিনি দিলে স্বাদটা একটু মানে ভালো আসবে, বেটার আসবে যেটাকে বলে, সেই জন্যে অবশ্যই অল্প করে হলেও চিনিটা দেবে, মানে চিনিটা বাদ দেবে না, কচুরলতিতে চিনিটা ভালো লাগে। এইভাবে নাড়াচাড়া করে নিলাম এবং লাস্টে আবার একটু চাপা দিয়ে রাখবো চিনিটা গলার জন্যে।
নাড়াচাড়া করে যখন একদম মানে সব রেডি হয়ে যাবে, মানে সম্পূর্ণ কচুলতিও নরম হয়ে গেছে এবং আলুও সেদ্ধ হয়ে গেছে, তখন অল্প একটু কাসুন্দি দিয়ে দেবে। ব্যাস, সেটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবে। এবার রুটির সাথে হোক, ভাতের সাথে হোক, যেটার সাথে হোক কচুলতি সার্ভ করবে বা খাবে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।